তুমি আমাকে একটা খুব কঠিন প্রশ্ন করেছিলে। প্রশ্নটা করেছিলে, যদি তোমার কাছে হঠাৎ করে অনেক টাকা, গাড়ি, বাড়ি হয়ে যায়, এমনকি তোমাকে যদি অনেকে পেতে চায়, তাহলে তুমি কি আমাকে ছেড়ে চলে যাবে? এই প্রশ্নের উত্তর আমার কাছে খুব কষ্টের ও শোচনীয়। তবুও আমি সত্যিটাই বলতে চাই, তুমি ঠিকই বলেছ, তখন আমার কাছে অনেকেই আসতে চাইবে, আমার বাবার কাছে অনেকেই বিয়ের প্রস্তাব নিয়ে আসবে। তখন আসলে তারা আমাকে দেখে আসতে চাইবে না, আমাকে দেখে বিয়ের প্রস্তাব নিয়ে আসবে না, আসবে তখন আমার উন্নতির জায়গা দেখে, আমার অনেক টাকা দেখে। আর বিয়েটাও কিন্তু তখন আমার সাথে নয়, আমার টাকার সাথেই দেবে। তাহলে এই সম্পর্ক রেখে কী লাভ, তুমি নিজে বলো। আমি শুধু এটুকুই বুঝি, তুমি আমার সব পরিস্থিতিতে ছিলে, আর আমি জানি তুমি সারা জীবনই আমার পাশে পাশে থাকবে। তাই আমি অন্য কাউকে নয়, শুধু তোমাকেই পেতে চাই, সে যে কোনো মূল্য হোক বা যে কোনো পরিস্থিতিতে, শুধু আমার তোমাকেই লাগবে।